السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد. আজকে আপনাদেরকে পড়া দেওয়ার আগে কয়েকটা কথা বলে রাখছি। সর্বপ্রথম যে কথাটা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে গত, অর্থাৎ আমরা 3 দিন সূরা ক্লাস আমরা করতেছি আলহামদুলিল্লাহ। গতকাল এবং এর আগের দিন এবং আজকে আমরা 3 দিন সূরা পড়িয়ে আসিছি আলহামদুলিল্লাহ। তিনটা সূরা আমরা আজকে তিনটা সূরা আমাদের কমপ্লিট হয়ে যাবে। আজকে আমাদের পড়া হচ্ছে সূরা ফালাক। সূরা ফালাকের মধ্যে প্রায় পাঁচটা আয়াত রয়েছে। আজকে সূরা সম্পর্কে বলার আগে দুই একটা কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে, আমি আপনাদেরকে প্রত্যেকদিন যে ক্লাসটা দেই, ভিডিও ক্লাসটা, আপনারা ভিডিও ক্লাসটা দেখে দেখে এবং অডিও ক্লাসটা শুনে শুনে কিছু না কিছু নতুনত্ব শেখার চেষ্টা করবেন। বারবার বলতেছি আপনাদেরকে, আপনারা নতুন নতুন কোনো কিছু শেখার চেষ্টা করবেন এবং প্রত্যেক দিনের ক্লাসটা বানান করে করে পড়ার চেষ্টা করবেন। এতে করে আপনাদের কোনো অক্ষর বাদ যাবে না এবং আপনারা কি পড়তেছেন সেটা ভালোভাবে বুঝে যাবেন, কি অক্ষর উচ্চারণ করতেছেন, অক্ষরটার মাখারাজ কি এবং অক্ষরটার মধ্যে হরকত কি, এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। আবারও বলতেছি আপনাদেরকে গুরুত্ব সহিত, যেহেতু আমার তালিম whatsApp-এর মধ্যে, আমার সম্পূর্ণ তালিম whatsApp কেন্দ্রিক, সেজন্য সম্ভব হচ্ছে না আপনাদেরকে আমি ভিডিওটা লম্বা করে দীর্ঘ আলোচনা করা সম্ভব হচ্ছে না। আমাকে সব দিকে লক্ষ্য রেখে ভিডিওটা কিভাবে সংক্ষিপ্ত হয় সেদিকে আমাকে লক্ষ্য রেখে আমার বয়সটা আসলে দীর্ঘ করা এবং সংক্ষিপ্ত করা, আমার সেই লক্ষ্য রেখে আমি আসলে এই বয়সটা দেওয়ার চেষ্টা করি, যাতে আমার বয়সটা সংক্ষিপ্ত হয়, সেদিকে আমি বেশি লক্ষ্য রাখি। যে জিনিসটা বারবার তাগিদ দিয়ে বলতেছি আপনাদেরকে, প্রত্যেকদিন ক্লাস থেকে নতুন কিছু শেখার চেষ্টা করবেন এবং বানান করে পড়ার চেষ্টা করবেন, যাতে করে কোনো অক্ষর বাদ না যায়। অক্ষরটা কি জন্য আপনি উচ্চারণ করতেছেন সেই নিয়মটা যেন আপনি বুঝে যান, সেটা চেষ্টা করবেন। আর যারা সূরা শুনিয়ে আসতেছেন তাদের জন্য বিশেষভাবে বলতেছি, যারা সূরা শুনিয়ে আসতেছেন তাদের জন্য বিশেষভাবে বলতেছি, আপনাদেরকে প্রত্যেক দিন ক্লাসের মধ্যে যে ভুলগুলো ধরিয়ে দেওয়া হয় সে ভুলটা যেন সামনের ক্লাসের মধ্যে না হয়, এই জিনিসটা বেশি বেশি লক্ষ্য রাখবেন। আবারও বলতেছি, আপনাদেরকে ক্লাসের মধ্যে যে ভুলগুলো ধরিয়ে দেওয়া হয় সে ভুলটা যেন সামনের ক্লাসে না হয় সে চেষ্টা করবেন আপনারা। কেননা এই চেষ্টাটাই আপনাদের নিজেদেরকেই করতে হবে, কারণ আপনারা আমার সামনাসামনি নেই, সামনাসামনি থাকলে হয়তো বাধ্য করে আপনাদেরকে কিছু শেখানো যেত। এখন আমি এখানে বলে দেওয়া ছাড়া আমার আর করার কোনো উপায় নেই। আমি বলবো, বাকি চেষ্টা করবেন আপনারা। তাই আশা রাখবো আপনারা পূর্ণ চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে অবশ্যই সফল করবেন। তা আজকে পড়াতে আসা যাক।
আজকে আমাদের ক্লাস নম্বর হচ্ছে 36 নম্বর ক্লাশ। 36 নম্বর ক্লাশ আজকে। গতকালকে আমি ক্লাস নাম্বারটা আসলে লিখে নেই, 35 নম্বর ক্লাস ছিল, আজকে 36 নম্বর ক্লাশ। 36 নম্বর ক্লাসের মধ্যে আজকে আমাদের সূরা হচ্ছে সূরা ফালাক। সূরা ফালাকের মধ্যে 5টা আয়াত রয়েছে। তাহলে আমরা আরম্ভ করি। প্রথমত বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে নিয়মটা বেশি বলবো না, কালকেও বলেছি, আজকে একবার বলে স্মরণ রাখছি। আল্লাহ শব্দের প্রথম অক্ষরে যদি আল্লাহ শব্দের ডানের অক্ষরে জবর এবং পেশ হলে আল্লাহ শব্দ পর হবে, জের হলে আল্লাহ শব্দ বারিক হবে। যেমন এখানে বলেছি বিসমিল্লাহ, আজকে আপনারা অনেকেই এখানে ভুল করেছেন, এই ভুলটা গতকালকে আপনারা অনেকেই এই জায়গা ভুল করেছেন, আজকে যেন এই ভুলটা না হয়। বিসমিল্লাহ, এখানে যেন বিসমিল্লাহ না বলা হয়, এখানে বলতে হবে বিসমিল্লাহ। নিয়মগুলো আর একটু অডিওর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করব, কেননা ভিডিওটা লম্বা হয়ে যেন না যায়, আমাকে সেদিকে লক্ষ্য রাখতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। এখানে বলে রাখছি, এখানে কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটা অক্ষরের মধ্যে যদি সাকিন হয়, প্রথমত এখানে আয়াত মানলে জেরটা সাকিন হয়ে যাবে, এবং এ কফ, ত, বা, জিম, দালের মধ্যে যদি সাকিন হয়, ওয়াকফ করা হয়, তখন সেটা কলকলা হবে। কলকলা অর্থাৎ অর্ধেক জবর মাতিয়ে পড়া, অর্থাৎ একটু অক্ষরটাকে একটু মাতিয়ে পড়াটাকে কলকলা বলা হয়। তাহলে কুল আউযু বিরাব্বিল ফালাক। আজকে তাহলে আপনারা কলকলা শিখলেন। কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এখানে কুল কফ স্পষ্ট হবে। এখানে কফ, কফের জায়গায় যদি কাফ বলেন, কুল বলেন, তাহলে সেটা বড় ভুল হবে, যেটা আমি আপনাদেরকে লাহানে জলি, লাহানে খফি সূরা ক্লাসের প্রথম ক্লাসে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। এখানে আউ পেশের বাম পাশে ওয়া সাকিন, একালিফ টানতে হবে, সেটা আপনাদেরকে আমি ইতিপূর্বে বলেছি, আবারও বলতেছি, আপনারা একটু লক্ষ্য রাখবেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। এটাও মিন গুণা এসেছিল গতকালকে, আমি বলেছি ইখফার নুন সাকিন এবং তানবিনের পরে একবার 15টা অক্ষর আসলে নুন সাকিন এবং তানবিনকে গুণা করতে হয়। আপনারা একবার 15টা অক্ষর যদি না জানেন তাহলে সেটা আমাদের ব্লগের মধ্যে আপনারা দেখে নিতে পারেন। আমাদের ব্লগের মধ্যে সব কিছু নিয়ম আমি পড়িয়ে এসেছি। যারা তালিমুল কোরআনে ছাত্র ছিলেন তারা এই নিয়মটা আশা করে জানেন, আর যারা জানেন না তারা ব্লগের মধ্যে গিয়ে খুব ভালোভাবে আপনারা দেখে নিতে পারেন। মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব।
এখানে ওয়ামিন তাও একই নিয়ম। গাসিকিন, এখানে তানবিনের পরে হামজা এসেছে, নুন সাকিন এবং দুই জবর দুই জের দুই পেশের পরে যদি হামজা হা আইন হা গইন খ আসে, তখন নুন সাকিন এবং তানবিনটাকে গুন্না ছাড়া পড়তে হবে, অর্থাৎ ইজহার করে পড়তে হবে, স্পষ্ট করে পড়তে হবে। ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد। এখানে ওয়ামিন গুন্না হবে সেম একই নিয়মের কারণে এখানে ইখফা হয়েছে। তারপর ওয়ামিন শাররি, এখানে শাররি র আপনার বাড়ি করতে হবে, শাররিন রটা গিয়ে নুনকে ধরেছে, নুন মধ্যে তাসদিদ গুন্না করতে হবে। নাফা, ফার মধ্যে খাড়া যাবার একালিফ টানতে হবে, সাতি, সার মধ্যেও খাড়া যাবার একালিফ টানতে হবে। ফিল উকদ কোনো টান নাই। ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকদ ومن شر حاسد إذا حسد। এখানে ওয়ামিন নুন সাকিনের পরে শিন এসেছে, সেজন্য গুণনা করতে হবে। আর এখানে হাসিদিন দেখুন, হা জবর বাম পাশে খালি আলিফ একালিফ টানতে হবে, সিদিন তানবিন দুই জেরের পরে হামজা এসেছে, সেজন্য দুই জেরটা গুণনা করা হবে না। হামজা হা আইন হা গইন খ যদি নুন সাকিন এবং তানবিনের পরে আসে তখন গুণনা করা হবে না। এই নিয়মগুলো আপনারা অবশ্যই অবশ্যই প্রত্যেকদিন একটা একটা নতুন নতুন নিয়ম শেখার চেষ্টা করবেন। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমি বলে দিচ্ছি আরেকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। এভাবে আমাকে আপনারা পড়াটা শুনিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।